আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ তাজাউল করিম, এনকে মিডিয়ার পক্ষ থেকে। প্রিয় দর্শক, আর মাত্র গুটি কয়েকটি দিন পর আমাদের ঈদুল আজহা মানে কোরবানি। সবাইকে জানাই ঈদের অগ্রিম শুভেচ্ছা। Nk media BD পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মোবারক। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আজকে কোনো নিউজ দিতে আসি নাই, আপনাদেরকে ঈদের শুভেচ্ছা জানাতে এসেছি আমি। আর মাত্র গুটি কয়েকটি দিন পর আমাদের পবিত্র কোরবানি। এই দিন আমরা ইসলাম ধর্মাবলম্বীরা আল্লাহর নৈকট্য লাভের আশায় আল্লাহর দরবারে পশু কোরবানি দিয়ে থাকি। তো আমরা যাদের সামর্থ্য আছে তারা অত্যন্ত ধুমধামের সাথে কোরবানি পালন করে থাকি, কিন্তু যাদের সামর্থ্য নেই তারা অত্যন্ত মন খারাপ করে রাখে। প্রিয় দর্শক, আমি এখানে একটা কথা বলতে চাই, মন খারাপ করার কোনো দরকার নেই। এখানে তো মন খারাপ করার কোনো কাজ দরকার, কোনো ওয়ে দেখতেছি না আমি। আল্লাহ তাআলা নিজেই পবিত্র কোরআনে ঘোষণা দিয়েছে, যে সকল মুসলিম নরনারীর সামর্থ্য আছে তাদের উপর কোরবানি আদেশ রয়েছে। আর একটা কথা চিন্তা করে দেখুন, কোরবানি ফরজ না, কোরবানি ওয়াজিব, ঠিক আছে? তো আমরা নামাজ কিন্তু ফরজ, আমরা নামাজ পড়ি না তাতে আমাদের লজ্জা আসে না। আমরা নামাজ পড়ি না, একদিনে পাঁচবার আজান দেয়, আমরা নামাজ পড়ি না, আজান দেয়, আমরা বাইরে ঘুরে ফেরা করি, তখন আমাদের লজ্জা আসে না। কিন্তু আমরা কোরবানি করতে পারি না বলে আমাদের অনেক লজ্জা লাগে। ওই দিন আমরা কোরবানির দিন ঘর থেকে বের হতে পারি না, বাইর হই না, লজ্জা লাগে আমাদের। লজ্জার কি আছে? নামাজ ফরজ, আমরা নামাজ পড়ি না তাতে লজ্জা হয় না, কিন্তু কোরবানি ওয়াজিব, সেটার জন্য আমরা লজ্জা পাই। তো এখানে লজ্জা পাওয়ার কিছু নাই, এখানে লজ্জা পাওয়ার কোনো দরকার নাই। তো প্রিয় দর্শক, কোরবানির দিন করোনার এই মহামারীতে কোরবানির দিন গরুর গোস্ত নিয়ে এদিক সেদিক দৌড়ানোর কোনো দরকার নেই। যাদেরকে একান্ত গোস্ত দেওয়ার প্রয়োজন, আপনার নিকটস্থ আত্মীয়, গরিব, একমাত্র তাদেরকে দিবেন, দিয়ে বাড়িতে চলে আসবেন। তো প্রিয় দর্শক, সবার সুস্বাস্থ্য কামনা করি আজকে এই পর্যন্ত। সবার জন্য দোয়া রইল। করোনার এই মহামারীতে যে যেখানে আছেন ইনশাল্লাহ ভালো থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।